নীলফামারী ডোমারে মানব কল্যাণ পরিষদ এমকেপি আয়োজিত নেটস বাংলাদেশ প্রকল্পের সহযোগিতায় তথ্য মেলা উপলক্ষে র্যালি, আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা এবং নাটক প্রদর্শন করা হয়েছে। আনিসুজ্জামান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। ডোমার উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় শনিবার ২৮শে সেপ্টেম্বর সকাল ১১টায় ডোমার উপজেলা পরিষদ চত্বর হতে এক বর্ণাঢ্য র্যালি বের করে এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
অধিকার, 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 অধিকার। দুর্নীতি থেকে মুক্তি, দুর্নীতি থেকে মুক্তি, তথ্যই শক্তি।
পরে উপজেলা পরিষদ হলরুমে প্রধান অতিথি হিসাবে ফিতা কেটে দিবসটির শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম। নারী অধিকার ও অন্তর্ভুক্তিমূলক সুশাসন শক্তিশালীকরণে তরুণ সমাজ শীর্ষক যুক্ত প্রকল্পের আওতায় মানব কল্যাণ পরিষদ এমকেপির পরিচালক ক্যাথরিন আজমের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন ফিল্ড ফ্যাসিলিটেটর গৌরাঙ্গ কুমার দাস।
তো আমরা জানি একটা সময় ছিল যখন মনে করা হতো যে যার কাছে যত বেশি অস্ত্র আছে, মানে ভারী অস্ত্র, হতে পারে সেটা তরবারি বা AK-47, M16 এই ধরনের অস্ত্র বা ট্যাঙ্ক, পারমাণবিক বোমা, হ্যাঁ, তারাই হচ্ছে তিনি সবচেয়ে শক্তিশালী। কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা পরিবর্তন আসলো। তারপরে আসলো কি যে না, শুধু অস্ত্র থাকলে হবে না, যার কাছে বেশি টাকা পয়সা আছে বা ডলার আছে তিনি হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী। তো এরপরেও কিন্তু আরো পরবর্তীতে এখন আরো উন্নত যে চিন্তাধারা এসেছে, যে সেটি হচ্ছে না যে শুধু অস্ত্র বা টাকা পয়সা থাকলেই নয়, যার কাছে তথ্য আছে তিনি আসলে সবচেয়ে বেশি শক্তিশালী।
এ সময় অতিথি হিসাবে উপজেলা একাডেমিক সুপারভাইজার শাফিউর রহমান, পরিসংখ্যান তদন্তকারী আব্দুল বারী, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা মাইদুল ইসলাম, উক্ত প্রকল্পের এরিয়া কোঅর্ডিনেটর ইয়াসিন আলী প্রমুখ বক্তব্য রাখেন।
সহযোগিতা করেছেন এবং প্রতিবারের ন্যায় জনাব নাজমুল আলম বিপিএ আমাদের নির্বাহী অফিসার ডোমার আমাদের মানব কল্যাণের এই কার্যক্রমগুলিকে সার্বিক সহযোগিতা করে থাকেন। তার জন্য ওনাকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
উক্ত মেলায় ৬টি স্টল প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সহ উপজেলা দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। কুইজ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিগণ।
পরে মটকপুর স্কুল অ্যান্ড কলেজের থিয়েটার দলের শিক্ষার্থীদের অংশগ্রহণে তথ্য অধিকার বিষয়ক নাটক প্রদর্শন করেন শিক্ষার্থীরা।
আমাদের এটার উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে যারা মানে অনেক দরিদ্র, হতদরিদ্র যারা আছেন, তারা অনেক এই তথ্য বিষয়টা নিয়ে তারা জানতেন না, অনেক কিছু জানেন না। তো এই তথ্য যে আইনটা আছে, এই আইনটা আমরা সবার মধ্যে মানে সবাই যেন জানতে পারে, এটাই আমরা চাই, এটাই আমরা ছড়াই দিতে পারি যে এই আইনের মাধ্যমে আমরা বিভিন্ন রকম সমাজের যে দুর্নীতি বা যে সমাজে যেসব মানে খারাপ খারাপ কাজ হচ্ছে, সেই কাজগুলোকে কিভাবে এগুলোকে মানে আমরা আটকাতে পারি বা হচ্ছে দেশের উন্নয়নে আমরা এই তথ্য আইনটাকে দেশের উন্নয়নের জন্য কাজে লাগাতে পারি।
আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।